নমস্কার বন্ধুরা, মনিজ রান্নাবাটিতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ভাজা চা বা caramel tea এর রেসিপি। তো প্রথমেই আমি এখানে প্যান বসিয়ে দিয়েছি। প্যানে আমি 2 চামচ চিনি দিয়ে দিয়েছি আর 1 চামচ ভরে ভরে চা পাতা দিয়ে দিয়েছি। তো সবগুলোকে আমরা ভালো করে নেড়ে চেড়ে ক্যারামেল তৈরি করে নেব বা ভেজে নেব, যাতে এর ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো তোমরা দেখতেই পাবে আস্তে আস্তে এটা একটু ভেজা ভেজা মতো হয়ে এসছে। তো দেখো আমাদের এটা হালকা হালকা ভেজা ভেজা মতো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এইভাবে করে তোমরা চাটাকে ভালো করে এটাকে ভেজে নেবে বা ক্যারামেলটাকে তৈরি করে নেবে। তো এইভাবে আমরা এর মধ্যে দিয়ে দেব একটুখানি আদা থেতো করে রেখেছি, দুটো ছোটো এলাচ থেতো করে রেখেছি আর একটা তেজপাতাকে ছিঁড়ে রেখেছি। তো এটাকে দিয়েও আমরা ভালো করে নেড়ে চেড়ে নেব, যাতে ফ্লেভারটা খুব সুন্দরভাবে চায়ের মধ্যে মিশে যায় আর এটা আস্তে আস্তে যাতে ক্যারামেল হয়ে যায়। তো এই জিনিসটা তোমরা অবশ্যই লো আঁচে করবে, নাহলে এটা জ্বলে যাওয়ার চান্স থাকবে, তেতো হয়ে যাবে। তো একদম লো আঁচে খুব ধৈর্য ধরে জিনিসটা তোমরা তৈরি করে নেবে, আস্তে আস্তে নেড়ে নেড়ে তৈরি করে নেবে। তো তোমরা দেখতেই পাবে আমাদের চাটা আস্তে আস্তে দেখো ক্যারামেল হতে শুরু করেছে, অনেকটাই কালার দেখো চেঞ্জ হয়ে গেছে। তো দেখো আমাদের চিনিটা চাটা পুরো ক্যারামেল হয়ে গেছে। এবারে এটাকে ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে গ্যাসটাকে বন্ধ করে এখানে আমি 2 কাপ চা দেব, না হলে খুব গায়ে ছিটকোয়। তো সেই জন্যে আমি গ্যাসটাকে বন্ধ করেই 2 কাপ চা ইউজ করছি। তো এইবারে আমি গ্যাস ধরিয়ে সব চাটাকে ভালো মতো করে ফুটিয়ে নেব, যাতে আমাদের চাটা খুব সুন্দরভাবে বা ফ্লেভার সহভাবে রেডি হয়ে যায়। তো দেখো আমাদের চা ফুটে এসছে। আর অবশ্যই তোমরা এই জিনিসটাই হাতার সাহায্যে এইভাবে এইভাবে করে করতে থাকবে, উঠাতে নামাতে থাকবে, নাড়তে থাকবে, তাহলে চায়ের টেক্সচারটা খুব ভালো আসবে আর চায়ের ওপর যে ফেনা ফেনা ভাবটা সেটাও খুব সুন্দর আসবে। তো তোমরা এই জিনিসটা অবশ্যই করে নেবে। আর তোমরা অবশ্যই গ্যাসটাকে বারবার লো আর হাই করবে, তার কারণ একবার একটু বেশি করে ফোটাবে, আবার একটু কমিয়ে দেবে। এইভাবে করে তোমরা প্রায় 5 থেকে 6 বার জিনিসটা তৈরি করে নেবে। তো কে কে চা খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর বাইরে বেরোলে রাস্তার ধারে দাঁড়িয়ে চা খাবো না, এটা কি হতে পারে বলো? তো বাইরে বেরোলে কে কে চা খাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এইভাবে করে নেড়ে চেড়ে আমরা চাটাকে রেডি করে নিচ্ছি। আর বৃষ্টি পড়লে তো কথাই নেই, এক কাপ চা হলে তো এইরম একটা চা হলে তো আর কথাই নেই, পুরো জমে যাবে, তাই না বন্ধুরা? তো চলো এইভাবে নেড়ে চেড়ে আমরা চাটাকে প্রায় 5 থেকে 6 বার আমি এইভাবে করে ফুটিয়ে নিচ্ছি। বারবার গ্যাসটা হাই করে ফুটিয়ে নিচ্ছি, আবার লো করে দিচ্ছি, আবার হাই করছি। তো এইভাবে করে চাটাকে তোমরা প্রায় 5 থেকে 6 বার ফুটিয়ে নেবে, তাহলে এর কালারটাও খুব সুন্দর আসবে আর টেক্সচারটাও খুব ভালো আসবে। তো দেখো আমাদের চায়ের কালারটা অনেকটাই প্রায় চেঞ্জ হয়ে গেছে। তো চলো এবারে আমি চাটাকে নাবিয়ে নেব। আমি সার্ভ করে দিচ্ছি আমাদের caramel tea বা ভাজা চা। তো তোমরা দেখতেই পাচ্ছ কালারটা কতটা সুন্দর এসছে, কতটা সুন্দর দেখতে লাগছে। তো অবশ্যই তোমরা চাটা ঘরে ট্রাই করো, ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর এই চা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে বন্ধুরা। তো এই চাটা তোমরা অবশ্যই মাটির ভাঁড়ে খাওয়ার চেষ্টা করবে। আমার কাছে মাটির ভাঁড় ছিল না, তো সেই জন্য আমি কাচের কাপেই সার্ভ করেছি। তো মাটির ভাঁড়ে খেলেই চাটা দুর্দান্ত লাগবে। তো চায়ের রেসিপি ভালো লাগলে অবশ্যই like, share, comment and subscribe করে পাশে থাকবে। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে, যাতে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায়। তো চলো আজকের জন্যে টাটা।